তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে, সরি কি বলছি, তো তোমরা অনেকদিন পর আমাকে দেখছো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এতদিন কেন, মানে এতদিন বলতে এক সপ্তাহের মতন হয়েছে ব্লগে আসতে পারিনি, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে তোমাদের এক সপ্তাহের মতন কেন ব্লগে আসেনি? তো বন্ধুরা অনেক ব্লগে আমি বলেছি যে আমি স্কুলে যাচ্ছি, টিউশন পড়তে যাচ্ছি, আমার টাইম হচ্ছে না, তাই আমি ব্লগ করতে পারছি না, একদিন ছাড়া তাও পাচ্ছি না, ঠিক আছে? তো আজকে করছি, অনেকদিন করা হয়নি ব্লগটা। আর বন্ধুরা বর্ষা পড়ে গেছে, তোমাদেরকে বর্ষার শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ব্লগ স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখতে থাকবে। এক্ষুনি বৃষ্টি হলো, তোমরা দেখতে পাচ্ছ রাস্তা ফাস্তা ভিজে। তো যাই হোক, তোমরা আবার ভাববে বৃষ্টি দেখাচ্ছে। বন্ধুরা আমি অনেকবার বলেছি এটা ব্লগ, যা যা ঘটবে সব কিছুই দেখাবো।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা আমি স্কুল থেকে এসেই ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা তোমরা দয়া করে শেষ অবধি দেখতে থাকবে, ঠিক আছে? তো বর্ষাকাল, আমারও ব্লগ বানাতে ভালো লাগছে না, মানে বৃষ্টিতে সবসময় হচ্ছে, ঠিক আছে? মানে বলতে যাচ্ছি সবসময় বৃষ্টি হচ্ছে, তো ব্লগ বানাবো ভাবছি, বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না বাড়ি থেকে। এবারে ভিজে ভিজে ব্লগ বানাবো যদি বাড়িতে থাকি, স্কুলে না যদি যাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘ করে রয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই মাঠগুলো দেখতে মানে তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা আগের ব্লগ দেখেছে বুঝতে পারবে, এখানে খেলা হতো, আর এখন বৃষ্টিতে ভিজে পুরো পুকুর হয়ে গেছে। তারা আগের ব্লগটা দেখোনি, মহরমের লাস্ট বানিয়েছিলাম, অবশ্যই দেখে নিবে, ঠিক আছে? আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নাহলে আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা জানো ঢুকে দেখতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আমার 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি সেলিব্রেশন করবো একটা ছোট্ট করে, সেটার ভিডিও বানাবো, তোমরা অবশ্যই দেখবে, বলেছিলাম, এখন অবধি করা হয়নি। তো বন্ধুরা এর পরের ব্লগকে তোমরা হতে পারে চান্স আছে, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না। তো বন্ধুরা বলে দিই, দেখতে পাচ্ছ ওখানে সব মানে ধান হবে। যাই হোক, পাগল হয়ে গেছে আমি। বন্ধুরা শাকিল বসে গেম খেলছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, ইচ্ছা করেই আমি ভিডিওটা করলাম না, একটুখানি করে রেখে দিয়েছিলাম, তোমরা দেখলে, ঠিক আছে? কি ভিতরে ঢুকে গেছে, ফু। তো তো দেখতে পাচ্ছ আসিফ দাঁড়িয়ে আছে। বন্ধুরা, তো বন্ধুরা সন্ধেবেলা করার মানে হচ্ছে আমি সন্ধেবেলা অনেক কাজ আছে, আর কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা বড় হলো নি, তাই ভাবলাম সন্ধেবেলাও করি, ঠিক আছে? তো আশিক আমার সঙ্গে যাবে, কি কি করি শেয়ার করবো, চলো। তো বন্ধুরা ফাইনালি ডাইরেক্ট সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আগে আসিফ যাচ্ছে। তো চলো কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। মানে প্রথম থেকেই যেটা বলছি, একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, চলো। তো বন্ধুরা ফাইনালি রোডে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ আসিফ। তো রোডেতে কথা বলা ভালো নয়, কেন গাড়ি চালানোর টাইমে কথা বলা ভালো নয়, আর ভিডিও করা তো মহা অপরাধ, নাকি আসিফ?
তাও করছিস তুই।
দেখিয়ে দিলাম রোদে উঠেছি। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ পারে চ। তো বন্ধুরা আমরা এই পেটুকে খেতে এসেছি, ঠিক আছে? দেখি খাই না নিয়ে যাই, কোনো ঠিক নেই, তোমাদেরকে দেখাবো। চ চ ওই পারে চ। তো বন্ধুরা এখান থেকে আমরা রোল আর পকোড়া কিনতেছি, দেখতে পাচ্ছ। ক্যামেরার লাইট জ্বলে গেছে। আসিফ এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। তো আসিফও চলে এসেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, আমরা হোটেলে খাইনি, অনেক লোক ছিল, ভিডিও ফিডিও সমস্যা হবে তাই, ঠিক আছে? তো কিনে নিয়ে এসেছি। তো রোল আছে আর পকোড়া আছে, সেটা খাবো, তোমাদেরকে দেখাবো। তো আমি ফুড ব্লগার নয়, কিন্তু ব্লগেতেই আসে এইগুলো, তাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আসিফ খাবারটা বের করছে, দেখতে পাচ্ছ। এরকম এরকম খাবার বাড়িতে এনে খেতে হচ্ছে, ঠিক আছে? তো আমার রোলটা আর আশিকের পকোড়াটা, ঠিক আছে বন্ধুরা? এই যে আমার রোল আর আশিকের পকোড়া, একটা দেখে দিতে আসিফ, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা খেয়ে দেখা দেবো,
খাস্তা খাস্তা।
গরম গরম কেমন খেতে?
ভালো।
আশিক ভালো বললো। তোমরা যদি এখান থেকে কেউ দেখো অবশ্যই পেটুকে খেয়ে দেখবে কিরকম খেতে, ঠিক আছে? তো আমার তো দেখাতে পারবো না, আমি মাস্ক খুলে খাচ্ছি, ঠিক আছে?
এই পকোড়াটা আমার ভালো লাগে।
ওই জন্য আশিক মাঝে মাঝে কিনে ওখান থেকে। তো বন্ধুরা আমার রোল খাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ হাতে ভরে গেছে। রোলটা যেমন হয় তেমনই, কিন্তু পকোড়াটা দারুণ বানায়।
হুম।